এই জাহাজের কাছে স্বয়ং বাহুবলীও যেন তুচ্ছ। সে একা সমুদ্রে ভাসে না, পিঠের উপর আস্ত আরেকটি জাহাজ চাপিয়ে চলাফেরা করে সে। বলছি জাহাজের জাহাজ বোকা ভ্যানগার্ডের কথা। অভূতপূর্ব এক স্থাপত্যশৈলী যে জাহাজটিকে দিয়েছে বিশ্ব সেরা শক্তিধর জাহাজের তকমা। বোকা ভ্যানগার্ড মূলত একটি সেমি সাবমার্সিবল জাহাজ। একা একাই সে পানির গভীরে যেতে পারে, আবার পিঠের উপরে অন্য জাহাজ চাপিয়ে সে দেশ থেকে দেশান্তরেও ছুটতে পারে। তবে সবচেয়ে বিস্ময়ের ব্যাপার হলো, পানির গভীরে গেলেও এই জাহাজটি কখনোই পুরোপুরি ডুবে যায় না। বোকা ভ্যানগার্ড পানির নিচে প্রায় ষোলো মিটার বা বায়ান্ন ফুট পর্যন্ত ডুবে যেতে পারে। এত নিমজ্জিত হবার পরেও কখনোই সাগর তলে হারিয়ে যায় না বোকা। জরুরি কাজ সম্পাদন শেষে ঠিকই আবার সগৌরবে ভেসে উঠতে পারে। আর এর পেছনে আছে জাহাজটির অতুলনীয় আর্কিটেকচার এবং মেকানিক্যাল কারিশমা। এই জাহাজটিতে আছে বিশেষভাবে ডিজাইন করা কিছু অদ্ভুত ধরনের ট্যাঙ্ক। স্পেশালাইজড এই ট্যাঙ্কগুলো ব্যালাস্ট ট্যাঙ্ক নামেই সকলের কাছে পরিচিত। এই ট্যাঙ্কের বৈশিষ্ট্য হলো, প্রয়োজন মাফিক যখন দরকার তখনই পানি দিয়ে তাদের ভর্তি করা সম্ভব। আর তাই যখনই জাহাজগুলোকে নিমজ্জিত করতে হয় তখনই ট্যাঙ্কগুলোতে পানি ভরে ফেলা হয়। স্বভাবতই তখন জাহাজের ওজন বেড়ে যায়, ফলে খুব সহজেই পানির নিচে সে নিমজ্জিত হতে পারে। বোকা ভ্যানগার্ড শুধু অন্য জাহাজই নয়, তেল কিংবা গ্যাসের রিগ থেকে শুরু করে কনস্ট্রাকশনের ভারী যন্ত্রপাতিও বহন করে থাকে সে। মূলত অন্য জাহাজ বা প্ল্যাটফর্মগুলোকে তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেয়াই বোকা ভ্যানগার্ডের কাজ। তাই যখন জাহাজটিকে পানিতে নিমজ্জিত হয় তখন এর পাটাতনটি সমুদ্র পৃষ্ঠে ভাসে। এই পাটাতনের উপরেই তখন তোলা হয় বড় বড় সব রিগ থেকে কনস্ট্রাকশনের সেই যন্ত্রপাতি। এমনকি বোকা ভ্যানগার্ড এতই শক্তিমান যে অন্য আস্ত জাহাজও তার পাটাতনে চেপে বসে। পাটাতন পূর্ণ হলে এবারে জাহাজটির আবার উপরে ওঠার পালা। তখন খুলে দেওয়া হয় সবগুলো ব্যালাস্ট ট্যাঙ্ক। কয়েকশো লিটার পানির সাহায্যে যে ট্যাঙ্কগুলো ভরা হয়েছিল বের করে ফেলা হয় সেই ট্যাঙ্কের সব পানি। ধীরে ধীরে বোকা উপরে উঠতে থাকে। যে কেউ স্বীকার করতে বাধ্য, জাহাজ প্রেমীদের কাছে এটি নিশ্চয়ই খুব অভূতপূর্ব এক দৃশ্য। তবে দর্শকের মনে একটি বিস্ময় জাগতে পারে, সামান্য একটি আইসবার্গের আঘাতেই যখন টাইটানিকের অমন সলিল সমাধি হয়েছিল তখন পানিতে নিমজ্জিত হলেও কেন পুরোপুরি ডুবে যায় না বোকা? আর এখানে বোকা ডিজাইনের আরেকটি কারিশমা জড়িত। এই সেমি সাবমার্সিবল জাহাজটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে জাহাজটির ডেকের উপরের অংশ এবং একটি বয়েস সবসময় উপরে ভেসে থাকে। এছাড়া জাহাজটির ডেকের উপরে আছে পিলারের মতো দানবাকৃতির চার কাঠামো। মুভেবল এই পিলারগুলো প্রয়োজন মাফিক জাহাজের যে কোনো জায়গায় স্থানান্তর করা যায়। আর এই সকল কৌশল ভারসাম্য রক্ষা করে জাহাজটিকে নিরাপদে চলতে দেয়। নৌপথে এক নবদিগন্তের উন্মোচন করা এই বোকা ভ্যানগার্ড দক্ষিণ কোরিয়ার স্যামসাং হেভি ইন্ডাস্ট্রিজের বানানো। বর্তমানে এই জাহাজটি ডকওয়াইজ নামক একটি ডাচ কোম্পানির মালিকানাধীন রয়েছে। জাহাজটি বানাতে লেগেছে দুইশো নব্বই মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা তিন হাজার চারশো তেরো কোটি টাকারও বেশি। দৈর্ঘ্য দুশো পঁচাত্তর আর প্রস্থে সত্তর মিটার চওড়া এই বোকা। দু হাজার তেরো সালে প্রথম শুরু হয় এই জাহাজটির জয়যাত্রা। ডকওয়াইজ কোম্পানির রয়েছে আরো দুখানা সেমি সাবমার্সিবল জাহাজ। সেই জাহাজ দুটিও একইভাবে পানির নিচে ডুব দিয়ে কাঁধে তুলে নেয় বাকি সব দানবাকৃতির জাহাজকে। আজ এ পর্যন্তই। ব্লু মার্লিন আর ব্ল্যাক মার্লিন নামে সে জাহাজ দ্বয়ের গল্প কি আপনারা শুনতে চান প্রিয় দর্শক? তবে কমেন্ট বক্সে তা জানিয়ে আপনাদের আস্থার প্রিয় দূরবীন নিউজের সাথেই থাকুন।